ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী আদা আদি প্রস্তুতির কোনো জায়গা নেই ভয়ঙ্কর কাণ্ড যুদ্ধ পরিস্থিতি আপনারা এতদিনে যে খবরগুলো জেনেছেন ভারত এবং পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতি পুলওয়ামা থেকে পেহলগাঁও পাকিস্তানের এই জঙ্গিপনা আর সহ্য করা হবে না ভারত সরকারের তরফ থেকে পরিষ্কার ঘোষণা করে দেওয়া হয়েছে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে আজকেও নরেন্দ্র মোদী চারটে উল্লেখযোগ্য বৈঠক করেছেন আমি আগের প্রতিবেদনে আপনাদের দেখিয়েছি ভারত এবং পাকিস্তান যুদ্ধের যুদ্ধের প্রস্তুতি প্রস্তুতি চলছে আর যুদ্ধ করার নাকি নিচ্ছে যতক্ষণ না মোহাম্মদ ইউনিশ নিজের মুখে ঘোষণা করলেন ততক্ষণ আমি বিশ্বাস করতে পারছিলাম না যে ভারত পাকিস্তান যুদ্ধ করছে বাংলাদেশ নাকি প্রস্তুতি নিচ্ছে আর আজকে আরো কয়েকটা আন্তর্জাতিক ঘটনা এই মুহূর্তে ঘটে চলেছে এবং সবচেয়ে যেটা আমরা আশা করিনি আমেরিকা আস্তে আস্তে পাল্টিক শুরু করেছে প্রথমে তারা ভারতের পাশে দাঁড়িয়েছিল যে কোনো জঙ্গি দেশের বিরুদ্ধে তারা ছিল আর এখন নাকি শুনছি যুদ্ধ ঠেকাতে উদ্যোগী হয়েছে আমেরিকা ঠিক কি কি হলো আজকে সবটা দেখাবো আপনাদের বলবো এই প্রতিবেদন শেষ অব্দি দেখুন আমি মানব দা নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি প্রথমে যেটা দিয়ে শুরু করব ভিডিওটা দেখুন এই ভিডিওটা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে এই ভিডিওটা হচ্ছে দু হাজার চব্বিশের জুন মাসের ঘটনা মহারাষ্ট্রের নাসিকে ভারতীয় বিমান বাহিনীর একটি সুখই যান্ত্রিক গোলযোগের কারণে ভেঙে পড়েছিল কেউ হতাহত হননি দুজন পাইলটই বেরিয়ে গেছিলেন নিজের জায়গা ছেড়ে এই দু জুন মাসের ঘটনা সেটা এখন ভাইরাল হয়েছে দেশেই শুধু পাকিস্তানে নয় আমাদের দেশে প্রচুর মূর্খ থাকেন হুলিয়ে শেয়ার করেন কিছু না দেখে একটা ভিডিও যেটা সুখই যে যান্ত্রিক কারণে ভেঙে পড়েছিল সেই ভিডিওটা ভারতে শেয়ার হচ্ছে যে ভারত নাকি পাকিস্তানের একটা এফ সিক্সটিন বিমানকে পাকিস্তানের মধ্যেই ধ্বংস করে দিয়েছে এই দেখুন ভিডিও ওই একই ভিডিও দু চব্বিশ সালের জুনের ভিডিও পাকিস্তানে শেয়ার হচ্ছে এই দেখুন আমাদের বিমান বাহিনী একটি ভারতের রাফাইল বিমানকে ধ্বংস করে দিয়েছে এই দেখুন করছে এবং জনগণ কিছু চেক না করে হুলিয়ে সেটা শেয়ার করে যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মানুষই ব্যতিক্রম নয় আপনাদের বারবার বলছি যে একটু চেক করে শেয়ার করুন মূর্খের মতন শেয়ার করবেন না কে শোনে কার কথা কিছুতেই বাংলার মানুষকে সচেতন করা যাবে না আরো একটা ঘটনা ঘটেছে এই মুহূর্তে যে ভারতের তরফ থেকে পরিষ্কার পাকিস্তানকে ঘোষণা করে দেওয়া হয়েছে ডিজিএমও ডিরেক্টর জেনারেল অব মিলিটারি অপারেশন ভারতের লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাই পাকিস্তান সেনাকে পরিষ্কার হটলাইনে কথা বলে সতর্ক করেছেন যেভাবে তারা সমস্ত রকম চুক্তি ভেঙে নিয়ন্ত্রণ রেখায় একেবারে সাধারণ মানুষের বাড়িতে গোলা বর্ষণ করছে যদি না থামায় তাহলে আজকে রাতেই তাদেরকে উপযুক্ত জবাব দেওয়া হবে পরিষ্কার ঘোষণা করা হয়েছে ডিজিএম তরফ থেকে ডিরেক্টর জেনারেল অফ মিলিটারি অপারেশন লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাই পাক সেনার হটলাইনে পরিষ্কার বলে দিয়েছেন যে এই সমস্ত ঘটনা থামান নিয়ন্ত্রণ রেখায় আন্তর্জাতিক সীমানাতে গোলা বর্ষণ করে চলেছে পাকিস্তান সেনাবাহিনী কেন করছে দুটো কারণ হতে পারে পাকিস্তান সেনাবাহিনী এই ধরনের গোলা বর্ষণ করে ভারতীয় সেনাকে ব্যস্ত রাখে দুটো কারণে এক তারা জঙ্গি ঢোকায় ভারতবর্ষে সেই জন্য তারা এই রকমের বোমা বর্ষণ করে থাকে আর দুই এখনকার পরিস্থিতিতে যে সমস্ত জঙ্গিরা ভারতবর্ষে আছে তাদেরকে পাকিস্তানে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্যই নাকি এই গোলা বর্ষণ এমনটাই সেনা মনে করছে ডিজিএমর তরফ থেকে পরিষ্কার পাকিস্তানকে সতর্ক করে পরিষ্কার সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে যে এই রকমের ব্যবহার যদি আপনারা না কমান তাহলে ভারত উপযুক্ত ব্যবস্থা নেবে অন্যদিকে আমেরিকার কথা যেটা বলছিলাম দুদিন আগে অব্দি আমেরিকা ডোনাল্ড ট্রাম্প সরকার ভারতের পাশে ছিল যে কোনো রকম ভারতের তারা একমত হবে জানিয়েছিল আজকে পাল্টে খেয়ে গেছে আজকে যুদ্ধ ঠেকাতে উদ্যোগী আমেরিকা ভারত ও পাক বিদেশ মন্ত্রীকে ফোন করবেন ট্রাম্পের বিদেশ সচিব এবং দুদেশকেই যুদ্ধ না করে এই সমস্যার দায়িত্বশীল সমাধান খুঁজতে বলেছে আমেরিকা আটাত্তর বছর ধরে ভারত যে সমস্যার সমাধান খুঁজে পায়নি কারণ পাকিস্তানের একটাই টার্গেট সীমান্তে জঙ্গি ঢুকিয়ে ভারতীয়দের মেরে ফেলা এই টার্গেট পাকিস্তানদের মন থেকে মুছে যাবে না কারণ পাকিস্তান দেশটাই কিচ্ছু নেই না আছে কোনো উন্নয়ন না আছে বিজ্ঞান প্রযুক্তির ব্যবহার না আছে কিছু তাদের একটাই টার্গেট যুব সমাজকে ভুলিয়ে রাখতে হবে ভারতকে শত্রু বলে দাগিয়ে রাখতে হবে আটাত্তর বছর ধরে তারা এটাই করে চলেছে পাকিস্তান সীমান্তে জঙ্গি ঢুকিয়ে অনুপ্রবেশকারী দিয়ে দে ভারতীয়দের মারছে আর আমেরিকা বলছে দায়িত্বশীল সমাধান করতে হবে টেবিলে আলোচনার মাধ্যমে দুদিন আগে থেকে যারা তারা যা স্ট্যান্ড নিয়েছিল আজকে তারা পাল্টি খেয়ে গেছে পরিষ্কার ডোনাল্ড ট্রাম্পের বিদেশ সচিব মার্কো রুবিও ভারত এবং পাকিস্তানের বিদেশ মন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলবেন এমনটাই জানা গেছে বাইশে এপ্রিল পেহলগাঁওয়ে পর্যটকদের উপর হামলার নিন্দায় সড়ক হয়েছিল আমেরিকা সেই সময় ভারতেই ছিলেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। সে সময় আমেরিকার তরফ থেকে বলা হয়েছিল ভারতের সমস্ত সিদ্ধান্তে আমেরিকা তাদের পাশে থাকবে রাশিয়া ভারতের বিদেশ মন্ত্রী পাকিস্তানের বিদেশ মন্ত্রীকে ট্রাম্পের বিদেশ সচিব ফোন করবে। অবিশ্বাস ব্যাপার আমেরিকার যে কোনো জাত নেই সেটা আমরা তো আগে থেকেই জানি এই ঘটনায় আরো প্রকাশ পেয়ে গেল রাষ্ট্রসংঘের মহাসচিব আবার পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং ভারতের বিদেশ মন্ত্রীকে ফোনে কথা বলেছেন রাষ্ট্রসংঘের মহাসচিব যাদের কিচ্ছু ক্ষমতা নেই দুজন কি বলেছে হ্যাঁ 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 যা হচ্ছে একেবারেই ঠিক হচ্ছে না পাকিস্তানের প্রধানমন্ত্রী যখন ফোন করছেন রাষ্ট্রসংঘের মহাসচিবকে তখন রাষ্ট্রসংঘের মহাসচিব পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে বলছে না ভারত একদমই ঠিক করছে না যা হচ্ছে খুব ভুল হচ্ছে আবার ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে যখন ফোন করছেন তখন তিনি বলছেন না না একদম ঠিক হচ্ছে না পাকিস্তান যা করছে একেবারে ভুল হচ্ছে আর এই কারণে এই ভারতের বিদেশ দপ্তর থেকে পরিষ্কার এই ইয়নের যে অফিস ছিল কাশ্মীরে যারা এল লাইন অফ কন্ট্রোল দেখতো তাদেরকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে রাষ্ট্রসংঘ খায় না মাথায় দেয় এই পৃথিবীর কেউ জানে না একটা সবচেয়ে বড় লবলঙ্কা অন্যদিকে যেটা দিয়ে এই প্রতিবেদন শুরু করেছিলাম আমি আপনাদের বলেছিলাম যে আপনাদের এই যে প্রতিদিনকার লড়াই জিনিসপত্রের দাম বাড়ছে ওষুধের দাম বাড়ছে কারোর চাকরি চলে যাচ্ছে মানুষ খুব একটা শান্তিতে নেই অন্তত আমাদের রাজ্যে আমি আপনাদের কথা দিয়েছিলাম যে খবরের মাধ্যমে যদি আপনাদের মুখে একটু হাসি ফোটাতে পারি তাহলে জানবো আমার সাংবাদিকতা জীবন সার্থক হয়েছে আজকে সেই হাসি একটু ফোটাবো আপনাদের মুখে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতি আর প্রস্তুতি নিচ্ছে নাকি বাংলাদেশ প্রথমে বিশ্বাস করে করিনি তারপর মোহাম্মদ ইউনুসের ভিডিও এলো দেখলাম তিনি বাংলাদেশের বিমান বাহিনীর বার্ষিক মহড়া আকাশ বিজয় দু হাজার পঁচিশের সমাপ্তি অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং সেখানে তিনি বললেন একেবারে যুদ্ধ পরিস্থিতি ভারত এবং বাংলাদেশের মধ্যে সেটা গুজব কিনা আমি জানি না আমাদেরও প্রস্তুতি নিতে হবে ভারত পাকিস্তান যুদ্ধ করবে প্রস্তুতি নেবে বাংলাদেশ শুনুন আপনারা মোহাম্মদ বলছেন এমন বিশ্বে আমরা বাস করি যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে হয়তো গুজব আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী আদা আদি প্রস্তুতির কোনো জায়গা নেই অনেকের মতো আমিও যুদ্ধ বিরোধী মানুষ পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায় কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা গুরুতর আপত্তি কিন্তু এমন বিশ্বে আমরা বাস করে প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা অসম্ভব হয়ে পড়ে এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হই হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে সকালের খবরে দেখলাম হয়তো গুজব আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ এরকম পরিস্থিতিতে আমরা বাস করি কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী এবং প্রস্তুতি নিতে হলে প্রস্তুতির জায়গা নেই কমেডি বাংলাদেশকে নাকি প্রস্তুতি নিতে হবে ভারত পাকিস্তান যুদ্ধের দিকে তাকিয়ে এবং তারপরে তিনি বলেছেন আমাদের অর্থনীতি দুর্বল অবস্থায় আছে বিগত সরকারের কারণে লুট হয়ে গেছে অর্থনীতি তাও আমাদের প্রস্তুতি নিতে হবে নিজেকে আর কত হাসির খোরাকে নামাবেন মোহাম্মদ নোবেল জয়ী অর্থনীতির বিশেষজ্ঞ সেটা আমাদের ভাবনা চিন্তার মধ্যেই আসছে না আজকে আমরা দেখলাম নরেন্দ্র মোদী কয়েকটা গুরুত্বপূর্ণ বৈঠক করলেন সেনাবাহিনীকে সবুজ সংকেত দিয়ে দেওয়া হয়েছে যে কোনো রকম পরিস্থিতিতে ফ্রি হ্যান্ডে খেলার জন্য কিন্তু ভারতের মানুষ এখন একটাই প্রশ্ন করতে চায় একটাই জিনিস জানতে চায় যে পাকিস্তানের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে পুরো দস্তুর যুদ্ধ হবে নাকি পাকিস্তান অকুপাইড কাশ্মীরে হামলা হবে কি হবে সেটাই এখন দেখার আপনাদের কাছে আরো একবার অনুরোধ করব কোন রকমের কোন বিমান বাহিনীর নামা সোশ্যাল শেয়ার করবেন না রকম আমাদের আর্মির পুরোনো হোক নতুন হোক আর্মি ডিপ্লয়মেন্টের ছবি শেয়ার করবেন না আর বিশেষ করে এরকম ফেক ঘটনা তো একেবারেই রটাবেন না হাতে মোবাইল আছে সার্চ করে নিন সবাই এখন সোশ্যাল মিডিয়া যুদ্ধ বিশেষজ্ঞ একটা ভিডিও সালের জুন মাসে ঘটেছে সেটা ভারতবর্ষের মূর্খরাও শেয়ার করছে পাকিস্তানের মূর্খরাও শেয়ার করছে আপনারা আর কতদিন থাকবেন একটু তো সচেতন হন কি বলবেন আপনারা আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান দ্য বাংলার কমেন্ট সেকশনে দেখতে থাকুন দা বাংলা আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের কোন খবরই চেপে রাখতে দেব না